ঘরে বসে বিজনেস করছেন, এক ফার্স্ট বান্ডিল মাল নিছেন, এক বান্ডিল রয়ে গেছে, এক পিস বিক্রি করতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার অপশন রাখছি আমরা। price বলি না এই কারণে যে আমি যদি price গুলো বলে যে খুচরা কাস্টমার গুলো কিন্তু price জেনে যাচ্ছে, এই জন্য price গুলো বলতেছি না। আপনারা যারা এই ধরনের আইটেম গুলোর price জানতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা price বলে দিব।
হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। RNK wholesale point সবসময় আপনাদের জন্য ডিফারেন্ট কিছু করার চেষ্টা করে, সেই ধারাবাহিকতা কিন্তু আজকে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে ভিডিওতে থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট অসংখ্য পরিমাণ কালেকশন, যেমন লাগস্টের সুইপ shirt, বয়েজের সুইপ shirt, গার্লসের ইউনিক ইউনিক প্রিন্টের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে অসংখ্য পরিমাণ সুইপ shirt কিন্তু আজকে ভিডিওতে থাকবে। সবসময় আমরা চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা ফেব্রিক দিয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার জন্য, সেটা মূলত আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এক এক করে সকল আইটেম আমাদেরকে দেখতে পারবেন। আমাদের এখানে কি কি আইটেম বর্তমানে স্টক আছে, কোন কোন আইটেমগুলো আপনারা নিতে পারবেন, ইন টোটালি সকল একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমাকে সহযোগিতা করবে কবির ভাই। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের এখানে ইউনিক কিছু কালেকশন চলে আসছে, যেগুলো আপনি আপনার দোকানের জন্য নিতে পারবেন, আপনার শোরুমের জন্য নিতে পারবেন। আজকে যে কালেকশনগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ ইউনিক কিছু কালেকশন কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, যে কালেকশনগুলো আপনি আপনার শোরুম বা দোকানের জন্য নিতে পারবেন।
ওকে
যে কালেকশনগুলো আমাদের এখানে আসছে সবগুলো আইটেম কিন্তু বেবি কালেকশন। এই বেবি কালেকশন গুলো নিয়ে আজকে একটা ছোট্ট একটা ভিডিও করতেছি। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো দেখছেন বা নিতে চাচ্ছেন, আপনারা যারা বিজনেস করতে চান, আমি বলবো আপনারা আমাদের বাইং হাউসে আসেন। আমাদের বাইং হাউসের লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে আমাদের এই কালেকশন গুলো আপনি নিতে পারবেন। পাশাপাশি hoodie, sweat shirt, trouser, sweat shirt set, অসংখ্য পরিমাণ আইটেম আছে। জাস্ট আমরা কয়েকটা আইটেম আজকে দেখিয়ে দিব।
ওকে,
আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতেন, এক কথা অসাধারণ কিছু কালেকশন নিয়ে বিজনেস করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনারা আমাদের এই কালেকশন গুলো কিন্তু আপনি আপনার শোরুম বা দোকানের জন্য নিতে পারেন। এছাড়াও আপনারা যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন। আপনারা যদি প্রোডাক্ট গুলো আমার থেকে পিকচার নিয়ে পোস্ট করবেন, যদি বিক্রি করতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট গুলো নিতে পারেন। আজকে শুরুতে একটা বাচ্চাদের সুইট শার্টের কালেকশন দেখাচ্ছি। খুবই সুন্দর একটি সুইট shirt দেখছেন, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে এই সুইট shirt গুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। এটার মধ্যে কিন্তু আপনি কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
একবার ইউনিক ডিজাইন, ওয়াও, অসাধারণ ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন।
অসম্ভব সুন্দর কিছু কালার চলে আসছে, ফ্যাশনেবল কিছু কালার চলে আসছে। আপনি দেখছেন এই একটি কালার, এই আরেকটি কালার, এই আরেকটি কালার, এই আরেকটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ফ্যাশনেবল।
এই কালারটা অসাধারণ, এটা কিন্তু অসাধারণ কালার।
আর বাচ্চাদের যে কালার গুলো ভালো চলে, RNK wholesale point baby wholesale জন্য এই কালেকশন গুলো কিন্তু দিচ্ছি।
ওকে,
আর আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের এখানে যে কালেকশন গুলো দেখাচ্ছি, একটি কালেকশন 3 বারের দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন। এই কালেকশন গুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন।
অসাধারণ অসাধারণ।
এছাড়া আপনি এটার মধ্যে কালার গুলো দেখেন, খুবই সুন্দর কালার গুলো কিন্তু আপনি আমার এখান থেকে এই কালেকশন গুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। প্রতিটি কালেকশন কিন্তু খুবই ফ্যাশনেবল।
এগুলো কি ফেব্রিকের মধ্যে থাকবে ভাইয়া?
এগুলো টেরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে, বেবি টেরি যেটাকে বলি আমরা, বেবি টেরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
ওকে
আর ওয়ান সাইড ব্রাশের মধ্যেও কিন্তু সামনে হুডি কালেকশন আসতেছে, ট্রাউজারের কালেকশন আসতেছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো নিতে পারবেন।
ভাই, অনেকে আমাদেরকে কমেন্ট করে যে আপনারা প্রায় ভিডিও বলেন, price বললে হয়তো ভিডিও ভিউজ হবে বেশি, এটা আসলে কি বলতে চাচ্ছেন?
আসলে না, আমরা আসলে price বলি না এই কারণে যে আমি যদি price গুলো বলে যে খুচরা কাস্টমার গুলো কিন্তু price জেনে যাচ্ছে, এই জন্য price গুলো বলতেছি না। আপনারা যারা এই ধরনের আইটেমগুলোর price জানতে চান, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা price বলে দিব। এছাড়াও আমাদের এখানে শুধু যে সুইপশার্ট গুলো আছে তা না, আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে। জাস্ট আমি একটা ভিডিওতে 5 মিনিটের ভিডিওতে কিন্তু অনেক আইটেম দেখানো যায় না, অনেক আইটেম আছে।
ওকে
জাস্ট আমি কয়েকটা আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনি লাকোস্টে একটি ডিজাইন দেখছেন, খুবই ফ্যাশনেবল একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আপনারা একবার হলো আমাদের বায়িং হাউস ভিজিট করুন। ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আপনি কুরিয়ারের মাধ্যমে দেশের 64 জেলা কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি আপনার দোকানের জন্য নিতে পারেন।
ওকে
আর আজকে আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটাই বেবি কালেকশন, 6 মাস থেকে 36 মাসে এই কালেকশন গুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। আপনি দেখেন প্রত্যেকটা কালার দেখেন, এক একটা দেখে এক একটা কালার খুবই ফ্যাশনেবল। আর কালেকশন গুলো কিন্তু খুবই ভালো চলবে আর ভালো চলতেছে। আপনারা যারা এখনো প্রোডাক্ট গুলো নেন নাই, আমি বলি একবার হলেও আমাদের এই প্রোডাক্ট গুলো নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনি বিক্রি করতে পারবেন। আপনি তো সুইপশার্ট বিভিন্ন মার্কেট থেকে নিচ্ছেন, আমি বলবো আমার কোয়ালিটি গুলো আপনি দেখেন, আশা করি আপনার ভালো লাগবে, আপনি প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এছাড়া আরেকটি কালেকশন দেখছেন, খুবই সুন্দর মিকির মধ্যে এডিডাসের খুবই সুন্দর একটি ডিজাইন, এডিডাস লেখা থাকবে এখানে, খুবই সুন্দর একটি লেখা। এছাড়াও কিন্তু এখানে এডিডাস লেখা থাকবে। এটার মধ্যেও কিন্তু আপনি 5-6টা কালার পেয়ে যাবেন। দেখেন এখানে কালার গুলো দেখেন, প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল। আর বাচ্চাদের কালার মানে কালারফুল মাল মানে আমার এখানে আসতে হবে ভাই। আর প্রত্যেকটা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, ইনশাল্লাহ বিক্রি না হলেও রিটার্ন আছে।
ওকে
আপনি যদি ঘরে বসে বিজনেস করছেন, এক 5 বান্ডিল মাল নিছেন, এক বান্ডিল রয়ে গেছে, এক পিস বিক্রি করতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার অপশন রাখছি আমরা।
ওকে
এছাড়া আপনারা এখানে দেখতেছেন এই আরেকটি ডিজাইন, আমরা প্রতিটি ডিজাইন কিন্তু খুবই ফ্যাশনেবল, আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কিছু কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে, যে কালেকশন গুলো আপনার শোরুম বা দোকানের জন্য আপনি নিতে পারবেন। এটা এখানে গুচ্ছি লেখা থাকবে, ছেলে বাবুদের 6 মাস থেকে 36 মাসের এই সুইট শার্ট গুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান এবং কি প্রত্যেকটা কালার দেখতে চান, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশন গুলো কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। প্রতিটি কালেকশন কিন্তু খুবই ফ্যাশনেবল।
ওকে
এছাড়া আপনারা ঘরে বসে বিজনেস করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। অল্প কিছু পুঁজি নিয়ে আপনি শুরু করুন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু কোয়ালিটি আমার এখান থেকে নিতে পারবেন। আমরা যে শুধু এটা দেখাচ্ছি তা না, আমাদের এখানে অসম্ভব সুন্দর কিছু কালেকশন আমার এখানে চলে আসছে। আপনি দেখেন ট্রাউজার অ্যাডাল্ট বয়দের, এগুলো কিন্তু সামনে আসতেছে। আপনারা যদি আমাদের এই কালেকশন গুলো আপনার দোকানের জন্য নিতে চান, আপনার শোরুমের জন্য নিতে চান, এই ধরনের কালেকশন গুলো কিন্তু আমার এখান থেকে আপনার শোরুমের জন্য নিতে পারবেন। আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। আমার এখানে আপনি দেখেন অনেক পরিমাণ আইটেম কিন্তু রাখা আছে। আপনারা যারা ঘরে বসে বিজনেস করছেন, আমি বলি একবার হলো আমাদের বায়িং হাউস ভিজিট করুন। আমাদের বায়িং হাউসের লোকেশন আবারও বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং নেমে রিক্সা নিয়ে 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড বাসা নাম্বার 45-এ আসলে আপনি আমাদের এই কালেকশন গুলো আপনি দেখে শুনে নিতে পারবেন। প্রতিটি ডিজাইন কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং শোরুম কোয়ালিটি আইটেম কিন্তু চলে আসছে। আর যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ফ্যাশনেবল আইটেম এবং কি শোরুম কোয়ালিটি আইটেম।
এই ধরনের কালেকশন আপনি বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমার থেকে নিয়ে কিন্তু তারা Wholesale করতেছে। আপনি বঙ্গবাজার যান, আমার এই আইটেম গুলো পাবেন, নিউ মার্কেট যান, আমার এই আইটেম গুলো পাবেন, গাউসিয়া যান, আমার এই আইটেম গুলো পাবেন। উত্তরা বিভিন্ন মার্কেটে, উত্তরা বিভিন্ন বাইং হাউসে আমাদের এই কালেকশন গুলো সেল করতেছে, আমার থেকে নিয়ে কিন্তু তারা Wholesale করতেছে। সো আমার কাছে আসলে আপনি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেম গুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। যেমন একটি কালেকশন, এটার কিন্তু মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল, খুবই আনকমন ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। আর এই কালেকশন গুলো কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করতেছি। আর আপনারা এই কালেকশন গুলো কিন্তু আমার এখান থেকে আপনার দোকানের জন্য নিতে পারবেন। আর এই আইটেম গুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। এগুলো প্রত্যেকটার কালার থাকবে, রেশিও করা থাকবে, 6 পিস 12 পিস বান্ডিল করা থাকবে। ওই বান্ডিল অনুযায়ী কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। আর আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে আশা করি আপনার মানে চিন্তার কোনো কারণ নাই যে আপনি বিক্রি করতে না পারলে আমরা রিটার্ন নিয়ে নেবো, ওই অপশন রাখছি আমরা। আপনি বান্ডিল যেভাবে নিচ্ছেন এভাবে রয়ে গেলে আপনি আমার এখান থেকে ভালো কিছু কালেকশন নিয়ে আপনি ওই যেটা রয়ে গেছে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও এই কালেকশন গুলো দেখেন, প্রতিটি কালেকশন কিন্তু খুবই ফ্যাশনেবল। আর আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু বাচ্চাদের কালেকশন। আপনি কালার গুলো দেখেন, প্রতিটি কালার আপনার দোকান বা শোরুমের জন্য এই কালেকশন গুলো আশা করি কাস্টমার বাড়বে। একটা কাস্টমার প্রথম একবার প্রোডাক্ট নিলে আরেকবার ঘুরে আসবে, কারণ আমার প্রোডাক্ট গুলো খুবই ভালো মানের। আর কোয়ালিটি দেখে আপনি প্রোডাক্ট নেবেন, আপনি যে জায়গায় থেকে প্রোডাক্ট নেন না কেন, আমি বলবো একবার হলো আমার এখানে এসে দেখে শুনে প্রোডাক্ট গুলো নিয়ে যাবেন আপনার দোকান বা শোরুমের জন্য। এছাড়া আপনি এখানে একটি কালেকশন দেখছেন লাকোস্টের, খুবই সুন্দর একটা লোগো থাকবে। আপনি দেখেন এখানে একটা লোগো থাকবে, অসম্ভব সুন্দর একটা লোগো থাকবে। এই লোগো ওলা কালেকশন গুলো কেউ দিবে না ভাই। এখানে একটা স্টিকার মেরে দিবে, আপনি ওই আপনার থেকে প্রোডাক্ট নিয়ে দেবে। আপনার দেশের বাইরে এক্সপোর্ট করি, এগুলো কিন্তু ভালো মানের হতে হয়। ভালো মানের প্রোডাক্ট না হলে কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করা যায় না। আর বিদেশি ফরেনার বাইরেরা কিন্তু এই আইটেম গুলো নেবে না। আর যারা এই আইটেম গুলো নিচ্ছে তারা কিন্তু বাইরের দেশে সেল হচ্ছে দেখে আমাদের এই কালেকশন গুলো কিন্তু দেশের বাইরে নিয়ে Wholesale করতেছে। এছাড়া আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে, আমি দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখতে থাকেন। যেমন একটি সুন্দর একটি কালেকশন আপনি দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু আপনি ওয়াশ করলে নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং কি প্রতিটি কালার কিন্তু খুবই ফ্যাশনেবল, আপনারা পেয়ে যাবেন। আর যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু বাচ্চাদের কালেকশন। আর আপনারা যারা বাচ্চাদের কালেকশন নিয়ে বিজনেস করছেন, আমি বলবো ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, তাহলে একবার হলো আমাদের বাইং হাউসে আসেন। আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে চলে আসছে, যে কালেকশন গুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে, যে কালেকশন গুলো আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। এছাড়া আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে, আপনারা দেখতে থাকেন। মিকিরি একটি ডিজাইন আপনি দেখছেন, মিকির একটি ডিজাইন আপনি আমার এখান থেকে দেখছেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু অলরেডি ইনহাউস হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু এই কালারগুলো আপনি পেয়ে যাবেন, খুবই সুন্দর কালারগুলো, ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আপনি আমার এখান থেকে যে কালার পছন্দ আপনি এই কালার নিতে পারবেন আপনার দোকান বা শোরুমের জন্য। এই কালেকশন গুলো আমাদের অলরেডি ইনহাউস হয়ে গেছে আর এটা ভালো চলতেছে। আপনারা যারা এই কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, অল্প কিছু পুঁজি নিয়ে একবার হলো আমাদের বায়িং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন, ইনশাল্লাহ আশা করি বিক্রি হবে।
আর আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, দেশের বাইরে এক্সপোর্ট করলে ভালো মানের প্রোডাক্ট দিতে হবে। দেশের বাইরে বিক্রি করতে হলে ভালো মানের কিছু প্রোডাক্ট নিয়ে আপনি সেল করেন, ইনশাল্লাহ আপনি দেশের 64 জেলা কিন্তু, 64 জেলা কিন্তু আমাদের এই কালেকশন গুলো যাচ্ছে, আপনি যাচাই করে প্রোডাক্ট গুলো নিতে পারেন। আর আমরা আজকে নতুন ভিডিও করতেছি না যে আজকে ভিডিও দিলাম আপনার সাথে প্রতারণা করলাম, এরকম কিছু না। আপনি একবার হলো আমাদের বায়িং হাউস ভিজিট করেন, তাহলে আমাদের সম্পর্কে ধারণা চলে আসবে। আমরা যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালার খুবই ফ্যাশনেবল পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে আরো একটি সুইট shirt চলে আসছে, আপনি দেখেন আন্ডার আর্মলের খুবই সুন্দর একটি সুইট shirt. এর মধ্যে কিন্তু পকেটের মধ্যে বাটন থাকবে, খুবই সুন্দর একটি বাটন থাকবে, এখানে হাতার মধ্যে ডিজাইন থাকবে, খুবই সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে কালেকশন গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু কালার আছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, একবার হলো আমাদের বায়িং হাউসে আসেন। আমাদের বায়িং হাউসের লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে আমাদের এই কালেকশন গুলো আপনি নিতে পারবেন আপনার দোকান বা শোরুমের জন্য। প্রতিটি কালেকশন আপনি দেখেন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ভালো মানের। আর এই আইটেমগুলো আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, পাশাপাশি দেশের 64 জেলায় Wholesale দিচ্ছি। প্রতিটি ডিজাইন, প্রতিটি কোয়ালিটি অসাধারণ। এছাড়া আমাদের এখানে বাচ্চাদের ট্রাউজার গুলো দেখেন আপনি, বেবি ট্রাউজার গুলা, এই ট্রাউজার গুলো খুবই চাহিদা আছে। আপনারা যারা এই ধরনের trouser, sweat shirt, hoodie trouser, sweat shirt set, অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখানে চলে আসছে। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।